ভাইকে গঙ্গায় ফেলে পলাতক দাদাকে গ্রেপ্তার করল পুলিশ। এদিন মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। এখনো খোঁজ মেলেনি ছোট্ট শিশুটির। কেক কিনতে যাবার নাম করে ছোট ভাইকে গঙ্গায় ফেলে দেওয়ার অভিযোগ আগেই উঠেছিল সৎ দাদার বিরুদ্ধে। অবশেষে পুলিশের জালে গ্রেপ্তার মূল অভিযুক্ত দাদা। ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে আগেই যুবকের বাবাকে গ্রেপ্তার করেছিল পুলিশ। এদিন মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জন্মদিনের কেক কিনতে যাওয়ায় যেন কাল হয়েছিল ছোট্ট শিশুটির। দাদার সাথে জন্মদিনের কেক কিনতে গিয়ে ভাইকে গঙ্গায় ফেলে দেওয়ার অভিযোগ সৎ দাদার বিরুদ্ধে। পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্তের নাম সুমন দত্ত, বাড়ি নবদ্বীপের চর ব্রহ্মপুর এলাকায়। জানা যায়, বন্দনা বিশ্বাসের প্রথম পক্ষের ছেলে সুমন দত্ত। কাজের সূত্রে সুমন বাইরেই থাকে। পরবর্তীতে বন্দনা বিশ্বাস আবারও বিয়ে করেন এবং তার একটি পাঁচ বছরের সন্তান আছে। দ্বিতীয় পক্ষের স্বামী এবং সন্তানকে নিয়ে নবদ্বীপে বসবাস করে বন্দনা। জানা যায়, বন্দনা ছেলের জন্মদিন থাকায় ওই দিন কেক কাটার আয়োজন করা হয়েছিল বাড়িতে। আর সেই দিনেই মা এবং ভাইয়ের সাথে দেখা করতে আসে প্রথম পক্ষের সন্তান সুমন। এরপর জন্মদিনের কেক কিনতে যাওয়ার নাম করে ভাইকে নিয়ে বের হয় সুমন। রাত সাড়ে আটটা নাগাদ নবদ্বীপের ফেরিঘাটের কাছে গঙ্গায় তার ভাইকে ফেলে দেওয়ার অভিযোগ ওঠে অভিযুক্তের বিরুদ্ধে। স্থানীয় বাসিন্দারা অভিযুক্তকে ধরে ফেলার আগেই নৌকা থেকে লাফ দিয়ে পালিয়ে যায় সুমন। রাতের অন্ধকারে আর কোনোভাবেই তাকে ধরা যায়নি। অপরদিকে দুই ছেলে বাড়ি না ফেরায় দুশ্চিন্তায় পড়ে পরিবারের সদস্যরা। এরপর সুমনের ফোনে ফোন করলে সুমনের ফোন সুইচ অফ বলে দাবি পরিবারের। পরবর্তীতে বাড়িতে দুঃসংবাদ আসে। এরপরেই থানায় অভিযোগ দায়ের করে পরিবারের সদস্যরা। জানা যায়, সেদিন রাতেই এই ষড়যন্ত্রের লিপ্ত থাকার অভিযোগে অভিযুক্ত যুবকের বাবাকে গ্রেপ্তার করে পুলিশ। পরবর্তীতে যুবকের বাবাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ শুরু হয়। এদিন নবদ্বীপ স্টেশন সংলগ্ন এলাকা থেকে অভিযুক্ত যুবক অর্থাৎ সুমনকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের পক্ষ থেকে আদালতে পেশ করা হয় অভিযুক্তকে। এ বিষয়ে নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তিওয়ারি জানান, সেদিন অভিযোগ পাওয়ার পর আমরা গোটা নবদ্বীপ চত্বর খতিয়ে দেখি। এরপর সিসিটিভি ফুটেজ চেক করি এবং আমরা দেখতে পাই ওই ভাইকে নিয়ে সৎ দাদা বেরিয়েছিল, নৌকাতে উঠেছিল, আর তারপরেই এই ঘটনা। এখনো পর্যন্ত নিখোঁজ শিশুকে পাওয়া যায়নি, তবে সব রকমভাবেই চেষ্টা চালানো হচ্ছে। এই ঘটনায় দুই অভিযুক্ত অর্থাৎ মূল অভিযুক্ত এবং তার বাবাকে গ্রেপ্তার করা হয়েছে। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনায় স্বাভাবিকভাবেই শোকে পাথর পরিবারের সদস্যরা, কান্নায় ভেঙে পড়েছেন সকলে।
আমরা খবর পাওয়ার পরেই যথারীতি আমরা কাল পর্যন্ত গঙ্গাবক্ষ একদম পুরো শান্তিপুর পর্যন্ত আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং আদার্স নৌকা দিয়ে আমরা খোঁজ করেছি। আমরা সিসিটিভি কালেক্ট করেছি যে হ্যাঁ, ওই ওই দিন ওই বাচ্চাটি তার দাদার সাথে নৌকাতে উঠেছে ওই পর্যন্ত, এবং এইদিকে তার দাদা একা একাই গেছে ওই পর্যন্ত। অর্থাৎ মধ্যে যে মিসিং সেটা আমাদের লিঙ্ক পাওয়া গেছে। আর আমরা কালকে আমাদের সিক্রেট সোর্স দিয়ে অ্যাসাইল্যান্ট যে মূল আসামি তাকে ধরেছি, আমরা আজকে কোর্টে পাঠিয়েছি, তাকে সাত দিন রিমান্ড প্রেয়ার করে কোর্টে পাঠিয়েছি। আমরা খোঁজ করছি, এখনও পর্যন্ত মিসিং বাচ্চা পাওয়া যায়নি, আর বাকিটা ইনভেস্টিগেশনে চলছে।
এই
তাকে কোথা থেকে অ্যারেস্ট করা হলো?
তাই আমরা পেয়েছি আমাদের নবদ্বীপ রেল স্টেশন এলাকা থেকে।
তাহলে এই ঘটনায় এখনো পর্যন্ত কজন গ্রেপ্তার হলো?
দুজন।
Bureau report, news no man's land, Nabadwip.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।